চুলগুলা কাটু কাটু, ছোট পেন আটু সাটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুরসুরা পায়ে দিয়ে হাঁটে এক ভেস নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না। গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না। মাসাল্লাহ যারা আছে মিসি জরিনা আল্লাহ, মাসাল্লাহ যারা আছে মিসি জরিনা হে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হাই, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এটা হলো বেটি ছেলেদের এরকম ভেষ। এর বেটা ছেলেগুলো কেমন হয়? কিছু সংখ্যার বেটা ছেলে আছে, লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, একটা দুল পড়ে না কানে, লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মুড়ানো, লম্বা ওলনাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আমাদের পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমাদের পাড়ার মিস্টার সুহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এটা কিছু বেটা ছেলেরা। একার স্কুলের ছাত্র ছাত্রীরা কেমন হয়? মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুর জোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে পেন, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে পেন, গায়ে মাখে দামি সেন্ট, চার বন্ধু আড্ডায় ছিনতাই করে রাস্তায়, অবশেষে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমাদের পাড়া ঠুকাই বাবুল গানা, এটা হলো আমাদের পাড়া ঠুকাই বাবুল গানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পরিবর্তন হয়ে গেছে, জামানা যেরকম সেরকমই আছে, মানুষ শুধু চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ বলছেন সুম্মুম উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি অন্ধ হয়ে গেছো, বোবা হয়ে গেছো? তোমরা কি শুনতে পেছো না, দেখতে পেছো না? কতগুলো লোক তোমাদের কাছে, কতগুলো ইমাম সাহেব, কতগুলো আলেম, কতগুলো মৌলভী সাহেব তোমাদেরকে জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা বলে, তোমরা কি এগুলো দেখতে পাও না? তোমাদেরকে কি এই চোখে এগুলো সোঝে না? তোমরা কি আসলে অন্ধ হয়ে গেছো, বোবা হয়ে গেছো নাকি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোবা বলে আখ্যায়িত করেছেন। কেন জি? এই যে এতগুলো আমরা জালসা শুনছি, তারপরেও আমাদের এখন পর্যন্ত সচেতন নাই, নামাজ নেই, রোজা নেই। একটা কুকুর, একটা কুকুর মালিকের শিক্ষা করা, মালিক একদিন কোথায় যাচ্ছেন, কুকুরটা তার পিছনে পিছনে চলে গেছে। কুকুরটাকে বলল, যাও বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বাড়ি চলে এলো। কুকুরটা জানে আমার মালিকের বাড়ি ফিরতে রাত্রি দশটা বাজে। সেদিন হয়তো একটু বেশি দেরি হয়েছে, রাত বারোটা বেজে গেছে আসতে। ভিতর থেকে কুকুর বিশাল চিৎকার করছে, হাউমাউ হাউমাউ করছে। বাড়ির লোকজন দেখলে যে আমাদের বাড়িরই লোক এসেছে, দরজাটা খুললো। দরজা খোলার পর দরজা খোলার পর তার মালিকটা যখন ঘরে ঢুকেছে, কুকুরটা দুই চোখ দিয়ে অশ্রু বাহিত হয়ে এবং সামনেকার দুই পাটাকে জোর হাত জোর পা করে দিয়ে এভাবে যেন তিনি কি বলছেন, তার মানে ক্ষমা চাইছেন, তার ভাষাতে বলতে চাইছেন, মালিক আমার, অজান্তে চিৎকার করেছি, আমি অজান্তে চিৎকার করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। একটা কুকুর যদি তার মালিকের কাছে ভুল বুঝে ভুল করে কাজটা করেছে, দিয়ে তার মালিকের কাছে ক্ষমা চাইতে পারে, বন্ধুরে আমার, আপনার মালিক আমার মালিক মহান রব্বুল আলামিন বলছেন, শোনো, এ আমার বান্দারা তোমরা শোনো, মানুষকে আমি অত্যন্ত মহব্বত করে ভালোবেসে আদরের সহিত আমি বানিয়েছি। এই মানুষকে আমি জাহান্নামে অত সহজে দিব না, মানুষকে অত সহজে আমি জাহান্নামে দিব না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলেন, আমার ফারিস্তারা তোমরা যাও, পৃথিবীতে যাও, কোনো আমার একটা বান্দা যদি বলে আগামী কালকে অমুক গুনাহটা করব, তাহলে লিখিও না, লিখিও না, কলমটা উঠিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত ওই পাপটা না করেছে অতক্ষণ পর্যন্ত তার আমল নামায় লিখে দিও না, বসিয়ে দিও না। আর যদি একটা পাপ করে, একের বদলে দুইটা তুমি বসিয়ে দিবে না, একটাই পাপ বসাবে। শোনে নাও, ওই রকমই ধরনের কোনো আমার বান্দা যদি বলে আমি আগামী কালকে, আমি আজকে রাত্রে বেলায় নিয়ত করলে যে আমি এই মসজিদের উন্নতি কল্পে জলসা হচ্ছে, তার জন্য আমি এক হাজার টাকা দান করব। আল্লাহ বলছেন, ও আমার ফারিস্তারা, নেকি লিখে লাও, নেকি লিখে লাও, নেকি তার আমল নামায় বসিয়ে দাও। তাহলে গুনার ব্যাপারে আমার আল্লাহ বলছেন, যখন নিয়ত করবে কলমটা উঠিয়ে রাখো, যতক্ষণ পর্যন্ত না করেছে, যতক্ষণ পর্যন্ত না করেছে। আর নেকির ব্যাপারে আমার আল্লাহ বলছেন, যখনই বলবে যে আমি অমুক জিনিসটা করব, তখনই সাথে সাথে তার আমল নামে বসিয়ে দাও। তাহলে আল্লাহ আমাদের কত সহজে জাহান্নামে দিবেন? দিবেন। আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। গভীর রাত্রে বেলায়, অন্ধকার রাত্রে, প্রায় রাত্রি বারোটা একটার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে দুনিয়ার আকাশে নেমে যান। দুনিয়ার আকাশে নেমে গিয়ে এই মানব জাতিকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, ওরে আমার বান্দারা, এসো এসো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করার জন্য চলে এসেছি সপ্তম আসমান থেকে। এমন কি কোনো আমার বান্দা নেই যেই বান্দাটা দিনের বেলায় পাপ করে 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 নিজেকে জাহান্নামে বানিয়েছ, এমন কি কেউ নেই? এসো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করার জন্য তোমাদের কাছে চলে এসেছি।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা আমাদেরকে করবেন, অত সহজে আল্লাহ জাহান্নামে দিবেন না, অত সহজে আমার আল্লাহ জাহান্নামে দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জাহান্নামকে একমাত্র মানব এবং জিন জাতিদের জন্য বানালাম। কোন কালো মানুষের জন্য, কোন ধরনের মানুষের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ওরে ওই ধরনের মানুষের অন্তরে আমি মোহর মেরে দিয়েছি, ওদের কানে পর্দা দেওয়া আছে, অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, চোখের সামনে পর্দা দিয়ে দেওয়া হয়েছে। কাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা মসজিদে আজান শোনার পরেও আজান শোনার পরেও যারা মসজিদে এলো না, এত বড় বড় জলসা হওয়ার পরেও বলা বলা হলো তোমরা মসজিদের জন্য কিছু দান করে যাও, তারপরেও দান করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাদেরকে আমি ধন দিলাম, যাদেরকে আমি টাকা দিলাম, পয়সা দিলাম, সোনা চাঁদি দিলাম, তারপরে যারা আমার রাস্তায় ব্যয় করবে না, আমার রাস্তায় খরচ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোনা এবং চাঁদিগুলোকে জাহান্নামের আগুনে ফেলবে এবং জাহান্নামের আগুনে ফেলে দিয়ে একে অতিরিক্ত গরম করে তাকে গলিয়ে স্টাম্প বানানো হবে। তার কপালে আর পেটে পিঠে মোহর মেরে বলা হবে, এই নাও তোমার মাল, তোমাকেই ফেরত দেওয়া হলো, তোমার সম্পদ তোমাকেই ফেরত দেওয়া হলো। সেদিন এইভাবে মানুষকে শাস্তি দেওয়া হবে। আর কিছুগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সাগুলোকে ইত্যাদি ইত্যাদি মালগুলোকে বিশাল একটা সাপে পরিণত করবেন, যেই সাপটার মুখ দুই দিকে হবে আর এ গলায় ঝুলিয়ে দিবে আর কামড়াবে আর বলবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার টাকা পয়সা। সেদিন এইভাবে জাহান্নামের ভিতরে ছবল মারবে। বন্ধু আমার, তাহলে জাহান্নাম কত কঠিন একটা জায়গা, যেখানে অত্যন্ত শাস্তি আর শাস্তি। জাহান্নাম, যেখানে জাহান্নাম যখন যাবেন আপনি, যাকে জাহান্নামে দেয়া হবে, জাহান্নামের চতুর সাইডে ডানে তাকাবেন আগুন, বামনে বামে তাকাবেন আগুন, চতুর পাশে আপনার আগুন। আপনি যে শ্বাস নেবেন সেটাও আগুন, শ্বাস ছাড়বেন সেটাও আগুনের। এত কঠিন আযাব হবে জাহান্নামে।
এত কঠিন আযাব হবে এই জাহান্নামে, এত ভয়ানক একটি জায়গা, তার নাম হলো জাহান্নাম। তাহলে জাহান্নামের কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি? আল্লাহর নবী বললেন, যারা জাহান্নামীরা জাহান্নামে যাবে, জাহান্নামী যারা জাহান্নামে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামীদের দাঁতগুলো, এক একটা দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের সমান। এক একটা জাহান্নামীদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান সমান। এত বড় কঠিন শাস্তি তাদেরকে দেয়া হবে। জাহান্নামীদের শরীরের চামড়াগুলো হবে ষাট হাত মোটা হবে, এতগুলো মোটা হবে তাদের চামড়া। জাহান্নামীদের এক কাঁধ থেকে আর এক কাঁধ পর্যন্ত তিন দিনের সফর লাগবে, তিন দিনের সময় এতখানি জায়গা লাগবে জাহান্নামীদের। আর জাহান্নামীরা কেমন হবে? জাহান্নামীদেরকে এক একটা জাহান্নামীকে বসতে জায়গা লাগবে মক্কা থেকে মদিনা যত দূরত্ব রয়েছে এতখানি করে এক একটা জাহান্নামীকে বসতে জায়গা লাগবে। কেমন হবে? কেমন হবে? দুনিয়াতে যদি কোনো মানুষের হাতে আগুন লেগে যায়, শরীরে আগুন লেগে যায়, যেখানে আগুন লাগবে সেখানটাই তার পুড়ে যাবে। কিন্তু জাহান্নামে যারা যাবে, যারা জাহান্নামে যাবে তাদের কি হবে? জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীদের সর্বপ্রথম কলিজা পুড়ে যাবে, কলিজা পুড়ে যাবে জাহান্নামীদের, এরকম তাদের শাস্তি হবে। আর চিৎকার করবে জাহান্নামীরা। বন্ধুরে আমার, বলেছিলাম জাহান্নামে যাওয়া অত্যন্ত সহজ একটি কাজ, জাহান্নামে যাওয়ার অত্যন্ত সহজ একটি কাজ। আগে মানুষ জাহান্নামের কাজ করতে গেলে একশো কিলোমিটার, তিরিশ কিলোমিটার হেঁটে তাকে দূরে যেতে হতো। কোনো একটা পাপ করতে গেলে তাকে হেঁটে যেতে হতো কত দূর? কমসে কম তিরিশ কিলোমিটার। আর অপেক্ষা করতে হতো কতদিন? কমসে কম সাত দিন কিংবা তিন দিন।
কিরকম করেছি? অমুক একটা সিনেমা বের হয়েছে, ফিল্ম বাহারালছে, ওটাকে দেখতে যাব। তো দেখবি কোথায়? তো সিনেমা হল যেতে হবে। আজ তো বেতন পাইনি, টাকা নাই, তাহলে এটা তো সাত দিন লাগা থাকবে, তো চ সাত দিন পরে যাব, দিন যাব, টাকা যখন পাবো তখনই আমরা দেখে আসবো। তাহলে তাকে হেঁটে কষ্ট করে যেতে হতো, আর এখন কষ্ট করে যেতে হয় না, এখন কষ্ট করে যেতে হয় না, সহজে হয়ে গেছে। রং নাম্বারে ফোন করিল, রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে। দ্বিতীয় লগ্নে দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে নিজেকে পুড়াইল, এ আবার কেমন যুগাইল রে, ইমানকে খাইল, এ আবার কেমন যুগ আইল। নারী গেল সিনেমাতে ফিল্ম দেখিবে তাই, সঙ্গে আছে চাচাতো ভাই আর আছে বোনাই। রাত বারোটায়, রাত বারোটায় ফিল্ম দেখে বাড়ি ফিরে আইল, আবার কেমন যুগাইল রে, ইমানকে খাইল, আবার কেমন যোগাইল। কোনো কাজ করিলে মোবাইল চললে নয় তো লাগে না মন, বিড়ি বাঁধিলে মোবাইল চললে নয় তো লাগে না মন। আর একটা গানে মন মাতালো ইঞ্জিল পুপু গান, আর গানের তালে হাসি দিয়ে, গানের তালে হাসি দিয়ে জমিনে লুটাইল, আবার কেমন যোগাইল রে, ইমানকে খাইল, আবার কেমন যোগাইল। তাহলে এখন মোবাইল এসে সহজ হয়ে গেছে, পাপ সহজ হয়ে গেছে, জাহান্নামের কাজ করা সহজ হয়ে গেছে। কেমন করে? আর একটু চলুন, আপনি জাহান্নামের কাজ করতে চান, মোবাইলে জালসা শুনতে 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 হঠাৎ করে আপনার মনে চলে এলো একটা গান শুনেলি। যখনই আপনি গান শুনবেন তখনই জেনে নেন যে আপনি জাহান্নামের ইন্ধন হতে চলেছেন। একটা সুন্দরী মেয়ে, একটা পর্দানাসীন মহিলা যেই মেয়েটা পর্দা করে চলে, অত্যন্ত গরমের সময়, অত্যন্ত গরমের দিনে পুরো শরীর ভিজে গেছে, পর্দা করে আছে, বরখা পড়ে আছে মেয়েটা। মেয়েটার মন বলছে, যদি আমি ওপরের চাদরটা খুলতে পেতাম কিংবা মুখমণ্ডলটা খুলতে পেতাম তাহলে হয়তো আমার একটু সুবিধা হতো, একটু আরাম পেতাম। মেয়েটার মন বলছে আমি আরাম পেতাম, কিন্তু তার তাকে ইমান বাধা দিচ্ছে, বলছে ওরে তোর মন যেটা করছে এটা যদি তুই করে দিস তাহলে তুই জেনে নে জাহান্নামের টিকিট তোর হয়ে গেছে। মেয়েটার মন বলল চাদরটা খুলে দি, যদি ওড়না খান খুলতে পেতাম তাহলে ভালো হতো, তাহলে একটু আমি আরাম পেতাম। তার জন্য তারা কি করেনি, খুলে ফেলেনি। তার মন বলছে খুলে ফেললো না, জাহান্নামের ভয়ে এটাকে খুলে ফেলে দিতে পারলো না। আর ওই মেয়েটার জন্য জাহান্নাম সঠিক হয়ে গেছে। যেই মেয়েটার মন বলল যদি আমি এখন ওপরকার চাদরটা খুলে ফেলে দিই তাহলে তাতে কি এমন সমস্যা হবে, কি এমন ঝামেলা হবে, ওপরের চাদরটা খুলে ফেলে দিলাম। আর খুলে ফেলে দিয়ে মেয়েটা, এটাই হলো কলমির লতা, এটাই হলো আরামদায়ক, এটাই হলো নরম জিনিস। আর এই নরম জিনিসই আপনাকে জাহান জাহান্নামের দিকে নিয়ে যাবে। মনটাকে শক্ত করে পর্দাটা খুলে দিল না, বরখাটা খুলে দিল না, চাদরটা খুলে দিল না, মুখটাকে উদাম করে দিল না, এটাই হলো কষ্টদায়ক। আর এই জিনিস দিয়ে আমার আল্লাহ জান্নাতকে ঘিরে রেখেছেন, আর আরামদায়ক জিনিস দিয়ে জাহান্নামকে ঘিরে রেখেছেন। কেমন করে মনে করেন, কনকনে শীতের সময় এলো, এখন উজু করবেন তো ওকে মাগে হাত কাঁপবে, পা কাঁপবে, দাঁতগুলো ওপরকার দাঁত নিচে দাঁত খাট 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 করে ঠুকে যাবে, আর আপনি থরথর থরথর করে কাঁপবেন। শুইতা আছেন স্বামী স্ত্রীতে দুজনা মিলে একদম সুন্দর করে বুকে বুক মিলিয়ে একদম গরম আগুন হয়ে আছে, এরকম করে শুইতা আছেন, গরমে আগুন হয়ে আছে। এত আরামের বিছান ছাড়া যায়? আর রীতিমতো অবস্থায় আজান হলো, সালাতু খায়রুম মিনান নাওম। এর মধ্যে আজান হয়ে গেল। এই একজন ভালো মানুষ, ইমানদার মানুষ, পাক্কা নামাজি মানুষটা সঙ্গে সঙ্গে ল্যাপটাকে দূরে সরিয়ে দেবে এবং দূরে সরিয়ে দিয়ে লাফ মেরে উঠে গিয়ে হাতে বদনা নেবে, লোটা নেবে, দিয়ে উজু করবে। উজু করে লোকটা মসজিদে যাবে। যখন লোকটা প্রথম হাতে পানি নেবে, তার শরীরের লোমগুলো কাটা কাটা হয়ে যাবে, খাড়া খাড়া হয়ে যাবে। কত কষ্ট লাগবে কনকনে শীতের দিনে। আর এই কষ্টদায়ক জিনিস দিয়ে আমার আল্লাহ জান্নাতকে ঘিরে রেখেছেন। মসজিদে আজান হলো আর আপনি আরামের সাথে ল্যাপ ঢাকা দিয়ে শুয়ে আছেন। ওই আজানটা শুনে আপনি ল্যাপটাকে আরও চাপা দিয়ে ঢেকে দিলেন, আরও চাপা দিয়ে ঢেকে দিলেন। ইবলিস শয়তান বলছে, ঘুমিয়ে যা, আর খানিকটা ঘুমিয়ে যা, ফজর আজান চারটা বেজে হয়েছে। ফজর আজান চারটার সময় হলো, সাড়ে চারটায় জামাত হবে। পাঁচটায় আজান হয়েছে, সাড়ে পাঁচটায় জামাত হবে। এখনও তো আধা ঘন্টা বাকি আছে, বিশ মিনিট ঘুমিয়ে এলে উঠে যাবি, নামাজ পড়ে নিবি। আপনি ইবলিসের চক্রান্তে পড়ে ঘুমিয়ে গেলেন, লেপটাকে ঢাকা দিয়ে সুন্দর করে ঘুমিয়ে গেলেন। আর ঘুমিয়ে যাওয়ার পর ঘুম ভাঙলো তো ভাঙলো, কখন ঘুম ভেঙেছে? সূর্যের তাপ যখন আপনার চোখের গোড়ায় পড়েছে তখন ঘুম ভেঙেছে। আপনি বলছেন, যা সারা নামাজটাই ছুটে গেল। এটা হলো আরামদায়ক জিনিস, আর এই জিনিস দিয়ে আমার আল্লাহ জাহান্নামকে ঘিরে রেখেছেন।